আসসালামু আলাইকুম।
হাট।
আজকে আসলাম অনেকদিন পর আমার কৃষি বাগানে। ধান ইনশাল্লাহ পাকিয়ে গেছে। অনেক ধান পাকিয়ে গেছে মাশাল্লাহ মাশাল্লাহ। আমার ভাই পেঁপে গাছটা আসলে জানি কি একটা সমস্যা হয়েছে, পেঁপে গাছটা চেতে না,
কি সমস্যা?
এইটা যেন চেঁচে, এটা চেতে না, তো লতা উঠতে যাইতেছে ঘের ঘেরাইয়ে।
আলু খাবার।
এটা উঠছে, এটা উঠছে, সার পাই সবাই। যদি ঢেঁড়স যদি পাকি যাইতেছে তা খাও না খা। হ্যাঁ, পেঁপে গাছ করে সার দিতে আইলে পারলাম না। আজকে কিছু চারা করছিলাম, চারাগুলো দেখার জন্য আসছি, উঠছে কিনা এটা দেখার জন্য। এখন পর্যন্ত ওঠার দরে না, দুই একটা দুই একটা ধরছে। ওকে বোন উঠছে, তো চারা ওঠা ধরে না। মরিচ চারা করছি, মরিচ চারা, টমেটো চারা, বাইগুন চারা, এগুলো করা হয়েছে। এই
এদি উঠতে গেছে, তাও ওঠে না, কেউ যাইবে নি।
ওটা তো মরিচ চারা।
ই কপি চারা।
হ্যাঁ, কপি চারা এই পানি আইছে, বাবা রে বাবা, ডোব যদি সব না এখানে স্যালাড দিতে।
লাগবে তো
না না, ওই খেতে পানি, হাঙ্গা খেতে।
ঠিক আছে দিব্যি। ওরে কদু গাছে দিয়েছে লাভ।
এটা উঠলো রে, এই
কোনটা? তারা উঠছে।
আচ্ছা, তো মাশাআল্লাহ উঠছে, উঠলো রে, বাকি যেটা আছে উঠতেছে কেন? এটা কি
বাইগন।
ওরে নাই, এই তিরিশ বিজি গেছে বাবা রে বাবা।
রাত্রে জোয়ারে পানি ডাকবে, জোয়ার উঠবে না, জোয়ার উঠবে না।
রাত্রে জোর পানি তো রাত্রে জোরে। চারা তো গুলো মাশাআল্লাহ ভালোই উঠছে দেখা যায়। এই যে ছোট ছোট চারা এক সময় আল্লাহ দিলে এতে কি হবে, সোনার ফসল। অনেকগুলো চারা করা হয়েছে। এগুলো রাখছে হাইব্রিড মরিচের জন্য।
মরিচের ভালো রে ডাকবে, মরিচের ভালো রে ডাকবে।
এটা মরিচের না,
এটা বাইগুনের
বাইগুনের।
আনতে রেডি হলেন না, টমেটো রেডি।
টমেটো, বাইগুন, মরিচ, টমেটো, ওইটা মরিচ সবই মনে হয়।
হুম।
আর এইটা হইলে এই ওইটা মনে হয় বাইগুন তো, বাইগুনের তো একটু সময় লাগবে।
সাথে মাশাল্লাহ ধান পাকিয়ে গেছে, সোনার ফসল আল্লাহ দিলে পাকিয়ে গেছে। ইনশাল্লাহ আর কয়েকদিন পরে ঘরে তোলা যাবে। কিন্তু দুঃখের বিষয়, আমার মরিচের তো গছ পানি হেলান যায় না, বুঝছো? এখানে ওঠে না এখনো। হুম,
বুঝলাম না ব্যাপারটা।
3 দিন হয়েছে না, এত না সময় লাগবে।
মরিচের আবার।
আল্লাহ হাফেজ।